যাদেরকে দেখতেছো ওদেরকে উদ্দেশ্য করে জিজ্ঞাসা করো যে তোমরা আমাকে সমস্যা করো কেন?
তোমরা আমাকে সমস্যা করো না।
আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি?
আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি?
দেখো তো কিছু বলে কিনা। এই তোমরা যারা আছো অবশ্যই আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাদেরকে বন্দী করে, বন্দী আছে না, বাধা আছে তো?
হুম।
হ্যাঁ, অবশ্যই আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে বন্দী করা হয়েছে। পৃথিবীর কোনো শক্তি নাই যে তোমাদেরকে মুক্ত করবে। কি কারণে সমস্যা করো দ্রুত বলো, আর যদি কথা না বলো আমি কিন্তু তোমাদেরকে মেরে ফেলতে বাধ্য হবো। আবার জিজ্ঞাসা করো যে তোমরা আমাকে ক্ষতি করো কেন?
তোমরা আমাকে ক্ষতি করো কেন?
আমি কি তোমাদের কোনো সমস্যা করেছি?
আমি তোমাদের কি কোনো সমস্যা করেছি?
দেখো এখন বলে কিনা, বলে কিছু? কি বলতেছে?
না, আমি কোনো সমস্যা ক্ষতি করিনি।
ক্ষতি মানে তুমি ক্ষতি করোনি তাই বলতেছে?
হুম।
তাহলে আমাকে সমস্যা করো কেন?
তাহলে আমাকে সমস্যা করিনি।
আমাকে ভালো লাগে এই কারণে আমার কাছে থাকো।
আমাকে ভালো লাগে তোমাকে। প্রথমেই বলছে পছন্দ করে।
ও ভালো লাগে তাই থাকে, সে কথা বলেছে প্রথমে।
হুম।
ও আচ্ছা আচ্ছা, তোমার কি তুমি কোনো সমস্যা টের পাও? তুমি কি নিজে কোনো মাথা ব্যথা হ্যান ত্যান এই জাতীয় কিছু হয়?
হুম।
মাথা ব্যথা হয়?
হ্যাঁ, মাথা ব্যথা হয়, তারপরে হ্যাঁ, শারীরিক সমস্যা হয়।
আচ্ছা, ঘুম থেকে উঠলে তলপেটে ব্যথা হয়? আচ্ছা, হ্যাঁ, তুমি বলো যে তোমরা কি আমার সাথে শারীরিক সম্পর্ক করো?
শারীরিক সম্পর্ক না,
করে না? তাহলে
সমস্যা করেননি।
এমনি সমস্যা করে?
হুম।
কি কি সমস্যা করে জিজ্ঞাসা করো, বলো যে কি কি সমস্যা করো।
কি কি সমস্যা নেই? মাথায় জ্বালা, তারপরে আপনার পিরিয়ডের সমস্যা করে।
মাথায় ব্যথা দেয় এবং পিরিয়ডের সমস্যা করে, এই দুটো সমস্যা করে।
হুম। হুম। হাত পায়ে জ্বালা।
আচ্ছা, তুমি এখন পায়ে জ্বালা।
হাত পায়ে জ্বালা করে।
আচ্ছা, হাত পায়ে জ্বালা। তুমি এখন বলো,
ভাত খেতে গেলে বমি আসে।
ভাত খেলেও বমি আসে?
হুম।
আচ্ছা, তাহলে তুমি বলো যে আমাকে যেহেতু ভালো লাগে তাহলে এই সমস্যাগুলো আমাকে করো কেন? এই সমস্যাগুলো আমাকে করো কেন? ভালো লাগে তা
আমাকে তোমার ভালো লাগে, তাহলে সমস্যা ভালো কেন? তোমার দাদার জন্য।
দাদার কারণে।
হুম।
আমার দাদা কি করেছে জিজ্ঞাসা করো, আমার দাদা কি করেছে?
তোমার দাদা কি করেছে?
কি বলে?
বলতেছে যে তোমার দাদি এইসব নিয়ে আসে, তোমার দাদি সহ্য করতে পারে না, আর তোমার দাদাটা আমার পছন্দ, তাই তারা ছাড়তে মন চায় না, সেই জন্যে তোমাকে এত অত্যাচার
ও আচ্ছা আচ্ছা, মানে তোমার দাদারে পছন্দ, হ্যাঁ পছন্দ করে, হ্যাঁ আচ্ছা, তাই দাদি, তোমার দাদি হচ্ছে তাড়ানোর চেষ্টা করতেছে এই কারণে সমস্যা করে, তাই এটা হলো মিথ্যা কথা।
করে, তারা তার কাছে থাকতে হয়। হুম।
কারণ দাদারে পছন্দ করে দাদার কাছে থাকবে, দাদার কাছে থাকবে।
হুম।
তো দাদার কাছে না থাকে তোমার সমস্যা করে, তোমার বোনরা সমস্যা করতে, তুমি বলো যে আমার বোনটাকে তোমরা সমস্যা করো।
আমার বোনরা কি তোমরা সমস্যা করে?
কি বলছে? তোমার বোনরাও এরা সমস্যা করে, এরা দুইজনই।
হুম হুম হুম।
আচ্ছা তুমি এখন ওদেরকে বলো, এই তোমরা যারা আছো আমি ভালোভাবে বলতেছি, এই যে একটা মেয়েরে তোমরা এই যে মাথায় ব্যথা দাও, শরীরটাকে একবারে শুকাই দিছো, খাইতে পারে না খাবার দাবার, হাত পায়ে জ্বালা দাও, এরপর পিরিয়ডের সমস্যা, নানান ধরনের সমস্যা যে করতেছো, তোমরা তো শারীরিক সম্পর্ক করো, তোমরা তো মিথ্যা কথা বলতেছো, তোমরা মিথ্যা কথা বলতেছো। আর এই যে যে কাজ তোমরা করো শাস্তি হলো তোমাদেরকে মেরে ফেলে দেওয়া। এই যে একটা মেয়েকে এভাবে অত্যাচার করতেছো, এই জন্য তোমাদেরকে মেরে ফেলতে হবে, এই হলো তোমাদের শাস্তি। তো এখন আমার কোনো ক্ষমতা নেই, আল্লাহর সব ক্ষমতা। তো আমি এখন আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাদেরকে মেরে ফেলবো। তোমরা যদি ওয়াদা দিতে পারো জীবনে কোনোদিন সমস্যা করবে না, তাহলে ছাড়ার বিবেচনা করবো। তোমাদের কাছে জিজ্ঞাসা করো যে তোমরা কি আমাকে সমস্যা করা বন্ধ করবা?
তোমাকে সমস্যা করা বন্ধ করবো।
আমার পরিবারকে সমস্যা করা বন্ধ করবা?
তোমার পরিবারকে সমস্যা করা বন্ধ করবো।
হ্যাঁ, দেখো কি বলে,
না।
বন্ধ করবে না।
হুম।
আচ্ছা তাহলে বলো, তাহলে কি হুজুরকে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাদেরকে মেরে ফেলে দিবে?
হুজুর কি আল্লাহর কোরআন শক্তি করে দিবে? না।
মারতে নিষেধ করতেছে।
হুম।
তাহলে বলো যে যদি মারতে যেহেতু নিষেধ করতেছো, তাহলে ক্ষতি করা বন্ধ করতে হবে, শর্তে রাজি হতে হবে। দেখো কি বলে,
যেহেতু নিষেধ করতেছো তাহলে ক্ষতি করা বন্ধ করতে হবে।
নিষেধ করতেছো, বন্ধ করতে হবে। হ্যাঁ,
সত্য রাজি আছো?
রাজি আছে না? তুমি বলো যে যদি এই শর্তে রাজি থাকো তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে, আর যদি রাজি না থাকো অবশ্যই আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে আমাদেরকে যে বিনা কারণে অত্যাচার করতেছো, আমরা তো তোমার কোনো ক্ষতি, আমার কথা শুনতে থাকো, এই এরা তো তোমাদের কোনো ক্ষতি করেনি, তোমাদের কোনো অত্যাচার করেনি, এর দাদার কাছে তোমরা থাকো, থেকে বেড়াও, দাদার কাছে থাকো, কাউকে সমস্যা করে না, সমস্যা করতেছো কেন? এর সমস্যা করতেছো, এর বোনরা সমস্যা করতেছো, যারা যারা সমস্যা করতেছো, বাড়ি যে কয়জন থাকে সবাইকে সমস্যা করতেছো, এর দাদিরও সমস্যা করতেছো, এ তো তোমাদের বাহানা একটা। বলতেছো দাদার কাছে থাকি এর জন্য সবার সমস্যা করে, এটা তো মিথ্যা কথা। হয় সমস্যা করা বন্ধ করতে হবে, না হলে এখন আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে মেরে ফেলে দেওয়া হবে। এখন দেখো, আমি বললাম যা, দেখো বলতেছে কিনা যে না আমরা সমস্যা করা বন্ধ করবো, রাজি আছে কিনা। দেখো তোমাদের তো আর এত ইমার্জেন্সি হয়ে পড়েনি, এত আবশ্যকতা নেই যে এদেরকে সমস্যা করতেই হবে। বলতেছো সমস্যা করা বন্ধ করবে না, এটা তোমাদের ক্ষতি করেনি, তাহলে সমস্যা করা বন্ধ করবে না কেন? তোমাদের কাউকে কোনো আঘাত করেনি, তোমাদেরকে মারে নাই, তাহলে সমস্যা করা বন্ধ করবে না কেন? বাহানা বন্ধ করে সঠিক কথা বলো, সমস্যা করা বন্ধ করবা নাকি বন্ধ করবা না? যদি না করো তাহলে অবশ্যই মারতে হবে। দেখো কি বলে,
সত্য মানতেছে না।
তো মানবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। والذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب والذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب والذين كفروا يصدون عن سبيل الله زدناهم عذابا فوق العذاب। হে আল্লাহ, কঠিন আকার শাস্তি দিলাম যতক্ষণ পর্যন্ত আমার শর্তকে না মানবে, চলে যেতে না চাবে, ক্ষতি করা বন্ধ না করবে, ততক্ষণ পর্যন্ত তাদের গায়ে কঠিন আকার শাস্তি হবে, জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যাবে। দেখো কষ্ট হচ্ছে, লাফালাফি করছে মনে হচ্ছে।
হুম হুম।
এখন বলো যে তোমরা কি রাজি আছো?
রাজি আছো?
যদি রাজি থাকো তাহলে ছেড়ে দিবে।
তাহলে চলে যাবে।
দেখো কি বলে,
না বলতেছে, তারপরে
এখনো না বলতে চাইছে। তাহলে
লাফালাফি করতেছে।
আল্লাহু আকবার, কঠিন শাস্তি হবে। দেখো এখন আর শাস্তি বাড়ছে। দেখো যখন তোমরা আমার শর্তে রাজি হবে তখন তোমাদেরকে ছাড়া হবে, তার আগে ছাড়া হবে না। দেখো রাজি হয়েছে কিনা। শাস্তি হচ্ছে কঠিন।
হুম।
হ্যাঁ রাজি আছো কিনা বলো। যদি রাজি থাকো তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। রাজি থাকলে ছেড়ে দেওয়া হবে, আর কোনো সমস্যা নেই। আর না থাকলে যেখানে আছো ওইখানেই বেঁধে রাখবো, গাছের সাথে বেঁধে রাখবো, আর জীবন ছুটতে পারবে না। দেখো রাজি আছে? এখনো রাজি হচ্ছে না। তুমি ওদেরকে কোন জায়গা দেখতেছো?
তাল তলার নিচে বান্ধা।
তাল গাছটা কোন জায়গা? রাস্তা মানে যে আপনাদের এই সামনের রাস্তা?
হুম।
আচ্ছা, এই পাশে বট গাছ আছে বা এই স্কুলের পাশে বড় কোনো গাছ আছে?
হুম, আছে। আমাদের তাল গাছের ওই পাশে একটা গাছ আছে।
এই পাশে বট গাছ আছে একটা?
বট গাছ না।
এই কি গাছ?
সারগর্তের উপরে শিশু গাছ।
শিশু গাছ। এই তোমাদের এরিয়া না তোমাদের এরিয়ার বাইরে?
আমাদের এরিয়ার ভিতরে পড়তে যায়।
তোমাদের এরিয়ার বাইরে কোনো বড় গাছের কথা বলো। এই যে এই স্কুলের পাশেটা, সেই পাশে আশেপাশে দিয়ে।
না, সেরকম না।
ওই জায়গায় ট্রেনের ব্রিজ আছে তাই না?
হুম, না।
ব্রিজে দাঁড়াও, এই পাশে ব্রিজ আছে না, ট্রেনের ব্রিজ আছে। আল্লাহ এই শয়তান গুলাকে ব্রিজের সাথে বাঁধতেছে, কবুল করেছিল। আল্লাহু আকবার কাবীরা। দেখো এরা এখান থেকে ওই ট্রেনের ব্রিজের ওখানে চলে গেছে।
হুম। হুম, চলে গেছে।
ওখানে গেছে না? আচ্ছা দেখো এখন ওই কঠিন আকার বাধা দিচ্ছি। আল্লাহু আকবার কাবীরা। হে আল্লাহ, এই ব্রিজের সাথে এদেরকে কঠিন আকারে বেঁধে দেওয়া হলো। পৃথিবীর কোনো শক্তি এদেরকে মুক্ত করতে পারবে না, এদের কোনো জাদু না কাজ হবে না, কোনো জাদুকর এদেরকে এখান থেকে মুক্ত করতে পারবে না। নিশ্চয় আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নেই। হে আল্লাহ, আপনার কোরআন শক্তির মাধ্যমে এদেরকে বন্দী করা হলো। হে আল্লাহ, আপনার কোরআন কোনোদিন মিথ্যা হবে না, এরাও কোনোদিন ছুটতে পারবে না। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। দেখো ব্রিজের তলে এরকম ওদেরকে শিকল দিয়ে এরকম পেঁচায় পেঁচায় বাঁধা আছে, ব্রিজের সাথে এরকম উপর দিকে হয়েছে বাঁধা।
হুম। হুম।
আচ্ছা এখন শুনে দেখো তো যে তোমরা কি ক্ষতি করা বন্ধ করবা?
ওই ক্ষতি করা বন্ধ করবো।
দেখো কি বলে এবার।
না।
তাও করবে না? তাহলে বলো, তাহলে এখানে এরকম বাধা থাকবা?
তাহলে কোনো
কি বলে?
কথা বলতেছে না।
কিছু বলতেছে না তাই না? বলো যে আল্লাহ ছাড়া কি কেউ আছে তোমাদেরকে এখান থেকে মুক্ত করবে?
তাহলে কীরকম আছে বন্ধ করতে পারবো না।
তাহলে বলো যে এখানে বাধা থাকতে হবে, না হলে যদি ক্ষতি করা বন্ধ করো তাহলে ছাড়বে, না হলে এখানে এরকম রেখে দেবে। কি বলে দেখো, শেষবারের মতো জিজ্ঞাসা করো, বলো যে কি বন্ধ করবা?
বন্ধ করবো কীভাবে ঠিক করবো।
কথা বললে না।
কথা বলতেছে না, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে ওখানে থাক, দেখি ওদের এত জেদ কোত্থেকে আসে। এই শোনো, তোমাদেরকে আমি মেরে ফেলে দিতাম আজকে, তোমাদেরকে মেরে ফেলে দিতাম, কিন্তু ওনারা তোমাদেরকে ছাড় দিল বিধায় আজকে তোমাদেরকে বন্দি করে রাখলাম, বেঁধে রাখলাম, মারলাম না। এর পরবর্তীতে যদি কোনোদিন এরকম কোনো কিছু শুনি, সেদিন তোমাদেরকে ছাড় দেওয়া হবে না, মেরে ফেলে দেওয়া হবে। ঠিক আছে, চোখ খোলো।